আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক বিদেশি যারা আছেন, প্রবাসী ভাইদের একটা কমন প্রশ্ন ছিল যে আমি দীর্ঘ বিরতির পর দেশে আসছি, কিন্তু যখন স্ত্রীর সাথে সহবাস করতে গেছি তখন আমার কাছে মনে হচ্ছে যে আমার স্ত্রীর যোনিপথ পূর্বের তুলনায় অনেকটা লুজ হয়ে গেছে। তাহলে আমার স্ত্রীকে অসতী, বা আমি যখন দেশে ছিলাম না এই সময় সে কি অন্য কোনো পুরুষের সাথে অতিরিক্ত পরিমাণে সেক্সুয়াল রিলেশনে জড়িয়েছিল বা এরকম কোনো কাজে লিপ্ত ছিল কিনা, এরকম প্রশ্ন আমার মনের মাঝে ঘুরপাক খাচ্ছে। বা আমি এই সমস্যা থেকে আসলে এই দুশ্চিন্তা থেকে কীভাবে মুক্তি পেতে পারি, বা স্ত্রীর যোনিপথটা লুজ হওয়ার বা লুজ মনে হওয়ার সঠিক কারণগুলো কি কি, এটা জানতে চেয়েছিলেন। তো বন্ধুরা, চলুন চলে যাই মূল আলোচনায়। মূলত বিষয়টা হচ্ছে সঠিক তথ্য না জানার কারণে অনেক সময় দেখা যাচ্ছে আমরা আমাদের স্ত্রীদের খুব একটা বাজে অপবাদ দিয়ে ফেলি। হয়তো এমনও হতে পারে অনেক সময় যে সেই মেয়েটি আসলে এই ধরনের কোনো কাজে লিপ্ত নয় বা এই ধরনের কোনো কাজ সে করেনি। তবে সকলে যে ভালো বিষয়টা যেমন নয়, ঠিক তেমনই সকলেই যে খারাপ থাকে বা হাজব্যান্ড প্রবাসে গেলেই যে চরিত্রের অধপতন হয় বিষয়টা কিন্তু এমন নয়। তো স্বাভাবিকভাবে একজন নারীর যোনি কেন প্রসারিত হয়, কেন লুজ হয়ে যায় বা বড় হয়, এর প্রথম নম্বর যে কারণ সেটা হচ্ছে বংশগতভাবে কিন্তু অনেক নারীদের যোনি বড় এবং লুজ হয়। অর্থাৎ আমাদের পুরুষের যেমন পেনিস সকল পুরুষের একরকম নয়, কারোটা একটু ছোট, কারোটা একটু মোটা, কারোটা একটু লম্বা, কারোটা মাঝারি সাইজের। ঠিক তেমনই অনেক মেয়েরা আছে যে তারা বংশগতভাবে তাদের জিনগত কারণে তাদের যোনি বা ভ্যাজাইনাটা অনেকটা বড় হয় এবং অনেক বড় ভ্যাজাইনা যখন হবে তখন স্বাভাবিকভাবে একটু লুজ মনে হয়, এটা অস্বাভাবিক কিছু না। এখন অনেকে প্রশ্ন থাকতে পারে যে আমি যখন বিয়ে করেছিলাম তখন তো মনে হয়েছিল ঠিক আছে, তাহলে এখন কেন এমনটা হয়? এটা বিষয়টা হচ্ছে যখন একটা মেয়ের শারীরিক বৃদ্ধি হয়, বয়সের একটা তারতম্য থাকে, তখন স্বাভাবিকভাবেই পূর্বের তুলনায় কিছুটা বড় এবং লুজ মনে হতে পারে, এটা কিন্তু স্বাভাবিক একটা ব্যাপার। দ্বিতীয় নম্বর যে কারণ থাকে হলো স্বাস্থ্যগত কারণে, বা যদি আপনার স্ত্রীর ওজন অনেক বেড়ে যায় বা মোটা হয়ে যায়। অর্থাৎ আপনি যখন প্রবাসে গিয়েছিলেন তখন দেখা যাচ্ছে আপনার স্ত্রীর বয়স হয়তো দেখা যাচ্ছে যে 45, 50 বা 55 এরকম ছিল। এখন আপনি হয়তো 2 বছর 3 বছর পর দেশে আসছেন, এসে দেখলেন যে আপনার স্ত্রীর মানে ওজনটা বেড়ে 65, 60 বা 70 এরকম হয়ে গেছে। একটা বিষয় মনে রাখতে হবে, আপনার স্ত্রীর শরীরের সকল জায়গায় যেমন উন্নতি হয়েছে, স্বাস্থ্য বৃদ্ধি হয়েছে, ঠিক একইভাবে তার যে ভ্যাজাইনাল এরিয়া এখানে কিন্তু পরিবর্তন আসছে। একটা মেয়ে যত বেশি মোটা হবে, যত স্বাস্থ্যের অধিকারী হবে, তত তাদের ভ্যাজাইনাটা বড় হবে এবং জায়গাটা কিছুটা লুজ মনে হবে। কারণ হচ্ছে মোটা মেয়েদের তুলনায় চিকন মেয়েদের ভ্যাজাইনা একটু অ্যাট্রাকটিভ থাকে বা অনেকটা টাইট ফিটিং থাকে, যেটা মোটা মেয়েদের থাকে না।
তো আপনার স্ত্রী যদি ওজন বৃদ্ধি পেয়ে থাকে সে কারণে জায়গাটা বড় হতে পারে বা আপনার কাছে লুজ মনে হতে পারে। তৃতীয় নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে গর্ভধারণ এবং সন্তান জন্মদান। এখানে কিন্তু দুইটি বিষয় বলেছে, প্রথমটি হচ্ছে গর্ভধারণ এবং দ্বিতীয়টি সন্তান জন্মদান। যখন কোনো নারী বা কোনো মেয়ে গর্ভধারণ করবে, দিনে দিনে যখন তার গর্ভে বাচ্চা বড় হতে থাকবে, অর্থাৎ 4 মাস পর থেকে কিন্তু তাদের ভ্যাজাইনার পরিবর্তন আসতে থাকে। ভ্যাজাইনাটা যত ছোট ভ্যাজাইনা হোক না কেন এটা বড় হয়ে ফুলে একটা জাম্বুরার মতো হয়ে যায়, যাতে এই জায়গা দিয়ে বাচ্চাটা নর্মালি ডেলিভারি হতে পারে। কিন্তু অনেকে নর্মাল ডেলিভারি করেন না, তারা সিজারিয়ান সেকশনে বাচ্চাটা বের করেন। তারপরেও এই যে একটা পরিবর্তন যেটা তার আগে ছিল না, এটা কিন্তু অটোমেটিক হয়ে যায়। এরপরে যদি কারো নর্মাল সেকশনে বাচ্চা হয়, ডেলিভারি হয়, তাহলে দেখা যায় ওখানে পেশিগুলো আরও বেশি প্রসারিত হয়, বেশি চাপ খায়, তখন স্বাভাবিকভাবেই পূর্বের তুলনায় কিছুটা বড় হতে পারে। এখন দেখা যাচ্ছে আপনি যখন প্রবাসে যাচ্ছেন তখন হয়তো আপনার স্ত্রী বাচ্চা কনসিভ করেছে, এখন সেই বাচ্চা হওয়ার আগের যে পিরিয়ডটা ছিল আর বাচ্চা হওয়ার পরে যে অবস্থাটা হচ্ছে, তখন অবশ্যই কিছুটা পরিবর্তন আসবে। এটা নিয়ে মনে দুশ্চিন্তার কিছু নেই এবং স্ত্রীকে দোষারোপ দেওয়ারও কিন্তু এখানে কোনো ভালো কোনো ইস্যু নেই, এটা মনে রাখতে হবে। আর 4 নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে দেখা যাচ্ছে অনেক মেয়েদের বিভিন্ন রকমের ভ্যাজিনাল প্রবলেম হয়, যেমন আমরা বলি এসটিডি অথবা দেখা যাচ্ছে এইচপিভি, অথবা কোনো মেয়ে যদি লিউকোরিয়া বা অতিরিক্ত সাদা স্রাবের সমস্যা ভোগেন, তখন দেখা যায় এর সঠিক চিকিৎসা না করালে তাদের যে অতিরিক্ত সাদা স্রাব যাওয়ার কারণে ভ্যাজাইনার যে পেশিগুলো আছে বা যে লিগামেন্টগুলো আছে, যেটা জরায়ুটাকে বা যোনিপথটাকে খুব শক্তভাবে ধরে রাখে, টাইট ফিটিং এটো সেটো রাখে, এই জায়গাটা আসলে অনেকটা লুজ হয়ে যায়, মানে পেশিগুলো ছেড়ে দেয়, ইলাস্টিসিটি ছেড়ে দেয়, যার কারণে ভ্যাজাইনার যে আর্ট এটা স্বাভাবিকভাবে থাকে না এবং অনেকটা অল্প বয়সী মেয়েদের ভ্যাজাইনাটাও বেশি বয়স্ক মেয়েদের মতো মনে হতে পারে বা এটা অনেকটা ঝুলে যেতে পারে, বড় হয়ে যেতে পারে, ভিতরে প্রসারিত হতে পারে। এই সমস্যাগুলো হতে পারে কিছু ভ্যাজাইনাল প্রবলেমের কারণে। 5 নম্বর যে কারণ সেটা হচ্ছে অতিরিক্ত সেক্স করা বা অতিরিক্ত হস্তমৈথুন করা। এখন অনেকের প্রশ্ন থাকবে যে আমি যেহেতু প্রবাসে ছিলাম, দেশে ছিলাম না, তাহলে আমার স্ত্রীর কি তাহলে অতিরিক্ত করে সেক্স করেছে? বিষয়টা হতে পারে সেক্স করেছে অথবা হস্তমৈথুন করেছে। কারণ বর্তমান সময় যে সকল পুরুষ ভাই আছেন, আপনাদের স্ত্রী পরকে আসক্ত হওয়ার জন্য, অতিরিক্ত হস্তমৈথুন করার জন্য, এই জন্য আপনারাই কিন্তু দায়ী। কিভাবে দায়ী? যখন প্রবাসে আছেন আপনি প্রথমত আপনার স্ত্রী কোনো শারীরিক বা জৈবিক কোনো চাহিদা পূরণ করতে পারছেন না, অপরদিকে তার এই চাহিদাটা প্রতিনিয়ত জাগ্রত করতেছেন। আপনি যখন ফোনে কথা বলতেছেন তখন উত্তেজনামূলক কথা বলতেছেন, আপনি যখন ভিডিও কলে কথা বলতেছেন তখন তাকে পুরো নগ্ন অবস্থায় দেখতেছেন, নিজেরটা দেখাদেখি করতেছেন। এটা করার পরে আপনি যেমন দেখা যাচ্ছে যে হস্তমৈথুন করতেছেন বা ওইখানে কোনো কলগালের কাছে গিয়ে আপনার যৌন চাহিদাটা আপনি পূরণ করতেছেন, আপনি সেক্স করতেছেন অথবা হস্তমৈথুন করতেছেন, ঠিক একইভাবে আপনি যখন আপনার স্ত্রীকে উত্তেজিত করতেছেন বা তার কোনো চাহিদা পূরণ করতে পারছেন না, তখন তার জন্য অপশন দুইটা। প্রথম অপশন, যদি তার সেরকম সুযোগ থাকে কোনো পুরুষের সংস্পর্শে যাওয়ার মতো বা পরকীয়ার সম্পর্কে লিপ্ত হওয়ার কোনো সুযোগ থাকলে অবশ্যই সেটা সে করবে, এবং যখনই সেটা করবে তখন সে অতিরিক্ত সেক্স করতে পারে, এটা যেমন স্বাভাবিক। অপরদিকে যদি এরকম কোনো সুযোগ না থাকে তাহলে আপনার স্ত্রী হস্তমৈথুন করতে পারে বা ফিঙ্গারিং করতে পারে বা এগুলো করতে পারে, মানে এটা তারা সে করতেছে। কারণ একটা মেয়ে কখনোই 3 থেকে 4 মাসের বেশি স্বামী ছাড়া থাকতে পারে না, তখন তাদের বাধ্য হয়েই হস্তমৈথুন করতে হচ্ছে। বর্তমান মেয়েরা আরও অনেক স্মার্ট, তারা শুধু হাত দিয়ে হস্তমৈথুন করে না, তারা বর্তমান সময়ে পেনিস সদৃশ্য অনেক বস্তু যেগুলো বাজারে কিনতে পাওয়া যায়, অর্থাৎ আমরা ফরেন বডি বলে থাকি, এগুলো কিনে সেগুলো কিন্তু তার ভ্যাজাইনাতে প্রবেশ করানোর মাধ্যমে সে তার যৌন চাহিদা পূরণ করতেছে। এই যে অতিরিক্ত সে সেক্স করুক বা হস্তমৈথুন করুক বা ফিঙ্গারিং করুক, যেটাই করুক না কেন, এটা অতিরিক্ত করার কারণে কিন্তু তার ভ্যাজাইনাটা পূর্বের তুলনায় লুজ মনে হতে পারে বা লুজ হয়ে যেতে পারে। লাস্ট নম্বর যে কারণ সেটা হচ্ছে বয়স বৃদ্ধির কারণে, অর্থাৎ যখন কোনো নারীর বয়স বেড়ে যাবে তখন দেখা যাবে তাদের শরীরে হরমোনাল ইমব্যালেন্স চলে আসবে, মেনোপজ চলে আসে, অনেক সময় দেখা যায় প্রি মেনোপজ হতে পারে, আবার অনেকে দেখা যায় শরীরে ইস্ট্রোজেন হরমোন লেভেলটা কমে যেতে পারে, থাইরয়েডের সমস্যা থাকতে পারে। নানাবিধ কারণে দেখা যাচ্ছে যে একজন নারীর ভ্যাজাইনা বা যোনিপথ পূর্বের তুলনায় লুজ হতে পারে। এর জন্য যারা প্রবাসে আছেন তাদেরকে একটা বিষয় বলবো, সুনির্দিষ্ট কারণ এবং তথ্য প্রমাণ ছাড়া স্ত্রীকে কখনো দোষারোপ করা উচিত নয়, বা স্ত্রীর যোনিটা কেন বড় হলো, সে আসলে পরকীয়া করেছে কিনা, প্রথম স্টেজে যেই আপনার এই ধরনের কথা বলা উচিত নয়। আমি যে কারণগুলো বললাম আগে আপনি মিলিয়ে দেখেন যে আপনার স্ত্রী আসলে কোন সমস্যাটা তার মধ্যে হয়েছে বা কোন কারণে এটা বড় হতে পারে। তো এই ছিল আজকের বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।